ইরানের ভবিষ্যৎ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সতর্কবার্তা ও হাদিস ভিত্তিক বিশ্লেষণ। ইসলাম একটি পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা, যেখানে অতীতের ইতিহাস, বর্তমানের বাস্তবতা এবং ভবিষ্যতের জন্য দিক নির্দেশনা সবই অন্তর্ভুক্ত। মুসলমানদের মধ্যে একটি গুরুত্বপূর্ণ ও সংবেদনশীল প্রশ্ন হল, iran বা পারস্য সম্পর্কে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি কোনো সতর্কবার্তা দিয়েছেন? অনেকেই শেষ জামানার হাদিস, খোরাসান, কালো পতাকা, পারস্য জাতি ইত্যাদির সাথে আধুনিক ইরানের ভবিষ্যৎ মিলিয়ে দেখার চেষ্টা করেন। এই প্রবন্ধে আমরা কোরআন ও সহি হাদিসের আলোকে বিষয়টি বিশ্লেষণ করব, অতিরঞ্জন বা রাজনৈতিক ব্যাখ্যা ছাড়াই। ১. পারস্য বা iran ও ইসলামের আগমনের পূর্বাপর ইতিহাস। ইসলামের আবির্ভাবের আগে পারস্য ছিল একটি শক্তিশালী সাম্রাজ্য, সাসানীয় সাম্রাজ্য। এর শাসককে বলা হতো কিসরা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পারস্যের সম্রাট কিসরার কাছে ইসলামের দাওয়াত পাঠিয়েছিলেন, কিন্তু কিসরা সেই চিঠিকে অসম্মান করে ছিঁড়ে ফেলেন। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, হে আল্লাহ, তুমি তার রাজত্বকে টুকরো টুকরো করে দাও। সহি বুখারি। এরপর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন, যখন কিসরা ধ্বংস হবে তখন আর কোনো কিসরা থাকবে না। সহি মুসলিম। এর তাৎপর্য, এই হাদিসটি ছিল একটি নির্দিষ্ট শাসন ব্যবস্থার পতনের ভবিষ্যৎবাণী, কোনো জাতির চিরস্থায়ী ধ্বংসের নয়। ইতিহাস সাক্ষ্য দেয়, খুলাফায়ে রাশেদিনের যুগে পারস্য সাম্রাজ্য সম্পূর্ণরূপে পতিত হয় এবং ইসলাম সেখানে প্রবেশ করে। ২. পারস্যবাসীদের সম্পর্কে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইতিবাচক ভবিষ্যৎবাণী। অনেকে মনে করেন নবী পারস্য বা iran সম্পর্কে শুধু সতর্কবার্তাই দিয়েছেন, কিন্তু বাস্তবতা হল তিনি পারস্যবাসীদের প্রশংসাও করেছেন। সহি মুসলিমে বর্ণিত একটি হাদিসে তিনি বলেন, যদি ঈমান আকাশে ঝুলে থাকত তবে পারস্যের লোকেরা তা অর্জন করত। এই হাদিসের ব্যাখ্যায় আলেমরা বলেন, পারস্যবাসীরা জ্ঞান, চিন্তা ও অনুসন্ধানে অগ্রগামী। ভবিষ্যতে তারা ইসলামের বড় আলেম, মুহাদ্দিস ও দায়ী জন্ম দেবে। ইতিহাসে আমরা দেখি ইমাম বুখারি, ইমাম মুসলিম, ইমাম তিরমিজি সহ অসংখ্য বড় আলেম পারস্য অঞ্চলের ছিলেন। অর্থাৎ একটি জাতি হিসেবে পারস্যবাসী অভিশপ্ত নয়, বরং ইসলামে তাদের অবদান অত্যন্ত গুরুত্বপূর্ণ। ৩. খোরাসান ও কালো পতাকা, সতর্কতা ও বিভ্রান্তি। শেষ জামানার আলোচনায় সবচেয়ে বেশি ব্যবহৃত বিষয় হল খোরাসান থেকে কালো পতাকা। কিছু হাদিসে বর্ণিত আছে খোরাসান দিক থেকে কালো পতাকা আসবে, কিন্তু এখানে কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয় পরিষ্কার করা জরুরি। ক. হাদিসের মান। এই বর্ণনাগুলো অনেকগুলো দুর্বল, দাইফ। কিছু হাদিস গ্রহণযোগ্য হলেও ব্যাখ্যায় সীমাবদ্ধতা আছে। খ.
খোরাসান কি? ঐতিহাসিক খোরাসান বর্তমান ইরানের উত্তর পূর্বাংশ, আফগানিস্তান, তুর্কমেনিস্তান সব মিলিয়ে একটি বিশাল অঞ্চল। সুতরাং একে শুধু আজকের iran বলা ভুল ও বিভ্রান্তিকর। গ. আলেমদের সতর্কতা। বড় বড় মুহাদ্দিস ও আকিদাবিদরা বলেছেন, এই হাদিসগুলোকে আধুনিক রাজনৈতিক দল বা রাষ্ট্রের সাথে জোর করে মিলিয়ে দেখা হারাম পর্যায়ের ভুল। এতে সাধারণ মুসলমান বিভ্রান্ত হয় এবং ফিতনা ছড়ায়। ৪. শেষ জামানার মূল সতর্কবার্তা, দেশ নয়, আমল। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের সতর্কবার্তাগুলো গভীরভাবে লক্ষ্য করলে দেখা যায়, তিনি নির্দিষ্ট দেশের ভবিষ্যৎ নয়, বরং মানুষের ঈমান, আমল, জুলুম ও ইনসাফ নিয়ে বেশি সতর্ক করেছেন। তিনি বলেছেন, জুলুম বাড়বে, সত্য ও মিথ্যা গুলিয়ে যাবে, মুসলমানরা দলে দলে বিভক্ত হবে। এই সতর্কবার্তা সব জাতি ও রাষ্ট্রের জন্য প্রযোজ্য, শুধু ইরানের জন্য নয়। ৫. আকিদাগত দৃষ্টিভঙ্গি। কি বিশ্বাস করা জরুরি? একজন মুসলমানের জন্য গুরুত্বপূর্ণ হল সহি হাদিসের বাইরে বিশ্বাস স্থাপন না করা, রাজনৈতিক ব্যাখ্যায় হাদিস ব্যবহার না করা, কোনো জাতিকে আগেভাগে ধ্বংসপ্রাপ্ত ঘোষণা না করা। কোরআন বলে, নিশ্চয়ই আল্লাহ কোনো জাতির অবস্থা পরিবর্তন করেন না যতক্ষণ না তারা নিজেরা নিজেদের অবস্থা পরিবর্তন করে। সূরা রাদ ১১। এই আয়াত iran সহ সব দেশের জন্য সমানভাবে প্রযোজ্য। উপসংহার। সব আলোচনা থেকে স্পষ্টভাবে বলা যায়, হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আধুনিক ইরানের ভবিষ্যৎ নিয়ে কোনো সরাসরি সতর্কবার্তা দেননি। তিনি পারস্যের একটি নির্দিষ্ট সাম্রাজ্যের পতনের কথা বলেছেন, যা ইতিহাসে ঘটেছে। পারস্যবাসীদের সম্পর্কে প্রশংসাও করেছেন। শেষ জামানার কিছু হাদিস আছে, কিন্তু সেগুলো অস্পষ্ট, সীমাবদ্ধ ও অপব্যাখ্যার ঝুঁকিপূর্ণ। ইসলাম দেশ বা জাতিকে নয়, ঈমান ও আমলের ভিত্তিতে বিচার করে। একজন মুসলমান হিসেবে আমাদের করণীয় ফিতনা থেকে বাঁচা, সহি জ্ঞান অর্জন করা, ভবিষ্যৎ নিয়ে অতি কৌতূহলের বদলে নিজের ঈমান ঠিক করা।